খাগড়াছড়ির রাস্তাতেই কি শুধু দেখার মতো জিনিস আছে? এইদিকেও অনেক দেখার মতো রাস্তা আছে, জাস্ট আমরা অনেকেই জানি না।
Bus stand হয়।
তোদের ইচ্ছা কই যাইতে যাচ্ছিস বল?
চ এদিকে চ, যেহেতু অত দূর থেকে চলে আসছি
হুম, তাহলে বেগুনবাড়ি নাকি?
এদিকে তো বেগুনবাড়ির রাস্তাটা।
হে বদ্দা, কি অবস্থা? আজকে আমরা যাব একটা সুন্দর প্লেসে, সে জায়গাটার নাম হচ্ছে বেগুনবাড়ি। আর এখন আছি আমরা ডিসি পার্কের সামনে। এই পার্কটা নতুন হয়েছে আমাদের ঠাকুরগাঁয়ে, এটার ভিতরে I love thakurgaon আছে। তো আমরা মেইন রোডে উঠে তারপরে কথা হচ্ছে, এখন আপাতত একটু পজ থাক। ওকে, তো আমরা এখন অলরেডি মেইন রোডে উঠে গেছি।
ভাইয়া যাবেন খোঁচাবাড়ি?
হ্যাঁ হ্যাঁ যাবো, হ্যাঁ হ্যাঁ যাবো, উঠেন।
দশ টাকা ভাড়া ভাই।
ঠিক আছে, উঠেন উঠেন। শালা খোঁচাবাড়ি যাবে দশ টাকা দিয়া, কত বড় ধান্দাবাজ। এখান থেকে দেখা যাচ্ছে দিনাজপুর চুয়ান্ন কিলোমিটার দূর, মানে আমাদের শহর হচ্ছে দিনাজপুর থেকে চুয়ান্ন কিলোমিটার দূর। রোডটা দেখছেন, এই রোডে চালাইলে কি কখনো বোরিং ফিল হবে? অসম্ভব। আমার তো ইচ্ছা করতেছে হেলমেটটা খুলে চালাই, কিন্তু হেলমেট খুললে তো আর ক্যামেরা লাগানোর অপশন নাই। যদিও বা সেফটি ফার্স্ট, যার কারণেই হেলমেট ইউজ করতেছি, ক্যামেরা পারপাস তো পরে। আমি আসার সময় বেগুনবাড়ি হয়ে আসছি, মানে এখন যেই রোডে ঢুকতেছি, আসার সময় ওই পাশ দিয়ে আসছিলাম, তো সেভাবে করে থামা হয়নি, কারণ যেই পরিমাণ টায়ার্ড ছিলাম, থামে যে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করব এই টাইপের কোনো এনার্জি বাঁচে ছিল না। এখন ওই জন্য আমরা কয়েকটা ফ্রেন্ড মিলে যাচ্ছি। আমাদের ঘোরাঘুরির গ্যাং কিন্তু বিশাল ছিল, এর মধ্যেই অনেকগুলোর বিয়ে হয়ে গেছে, সব বিবাহিত এখন আলাদা বউ নিয়ে ঘুরতেছে, আর আমরা কয়েকটা পাপি এখন একলা একলা ঘুরি। কি আর করার আছে, ঘুরতে তো হবেই। আমরা খোঁচাবাড়ি চলে আসছি, এখন ডান সাইড দিয়ে ঢুকবো। হ্যাঁ, তুমি আগে না আমি আগে? আমি আগে। এই পাশ দিয়ে একটা গ্রামের রাস্তা আছে, এই গ্রামের রাস্তা ধরে আগাইলেই আমাদের ওই কাঙ্ক্ষিত জায়গায় আমরা পৌঁছে যাব। এই রোড দিয়ে আবার আমরা যদি সোজাসুজি যাই একদম সেতাবগঞ্জ পৌঁছায় যাব। সেতাবগঞ্জ হচ্ছে দিনাজপুরের একটা জায়গা। এই রোডটা ফেমাস মূলত রোডের দুই পাশে মেহগনি গাছ আছে, আর এখন যেহেতু চৈত্র, আর চৈত্র মাসে তো জানেনই সব গাছের নতুন নতুন পাতা হয়, যার কারণে এই রোডটা এত বেশি ফেমাস। অলরেডি দেখেন মজা পাওয়া শুরু হয়ে গেছে। এই যে রোড দেখছেন ভাই, এই রোডের যদি মজা নিতে চান আপনাদেরকে এইখানেই আসতে হবে। চলে আসেন ঠাকুরগাঁও বেগুনবাড়ি। নাম হইতে পারে বেগুনবাড়ি, কিন্তু এখানে কিন্তু বেগুনের কোনো চাষবাদ নাই, এখানে সব ভুট্টা।
অস্থির একটা রোড। আরে বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি, কয়টা মাইক্রো কিরে, মাইক্রো তো শেষ হয় না, বিশাল বহর। রাস্তা গ্রামের হইলেও রাস্তা কিন্তু অস্থির। অলরেডি একটা মেহগনির বাগান পার হইলাম, এখন আরেকটা মেহগনির বাগান, মানে বাগান বললে ভুল হবে, রাস্তার দুই পাশে আর কি মেহগনির গাছের সারি। ভাই রোডটা দেখছেন? রোডটা দেখলেই তো মন জুড়ায় যায়, অস্থির। এই রাস্তাটা পুরাটাই এরকম, পুরোটাই দুই পাশ দিয়ে মেহগনি গাছ আর মাঝখান দিয়ে রাস্তা। দেখতে অস্থির মজা, চালাইতেও অস্থির মজা। কিন্তু এইটু মাঝে মাঝে সাবধান থাকার লাগে, কারণ কিছু কিছু ছাপড়ি চলে আসে। সো ছাপড়িদের থেকে সবসময় সাবধান। মন শান্তি, প্রাণ শান্তি, সবকিছুই শান্তি। মানে ঢাকার মধ্যে যদি জাস্ট এরকম একটা জায়গা থাকতো, মাসে আমি জাস্ট একবার করে যাইতাম। একবার করে যায় পুরা মনে করেন উনত্রিশ দিন একদম রিফ্রেশ মাইন্ড। খাগড়াছড়ির রাস্তাতেই কি শুধু দেখার মতো জিনিস আছে? এইদিকেও অনেক দেখার মতো রাস্তা আছে, জাস্ট আমরা অনেকেই জানি না। সো ঠাকুরগাঁওবাসী, তোমরা চলে আসো এই জায়গায় আর ইচ্ছা মতো ছবি তুলে নাও। আর এই সময়টাতে অর্থাৎ চৈত্র বৈশাখ এই সময়টাতে যদি আসেন তাহলে এই যে পাতাগুলার সুন্দর ভিউ দেখতে পারবেন। পাতার যে একটা টিয়া কালার আছে এইটা দেখতে পাবেন। মানে নতুন পাতা গজাইলে তো টিয়া কালার রূপ ধারণ করে না, সেটার সেটার মজাটা নিতে পারবেন। এই দেখেন ম্যাক্সিমাম গাছের পাতাই নতুন আর সব হইল টিয়া কালারের। কিসের কচু কচু রে বাবা, কচু লাগিয়েছে, ধান লাগিয়েছে, দেখো ধান। মন থেকে কখনো ক্লান্ত হওয়া যাবে না, মনের ক্লান্তই হচ্ছে আসল ক্লান্ত। মন থেকে ক্লান্ত হয়ে গেলেই শেষ। আমরা অলরেডি ভাইরাল জায়গায় চলে আসছি, অর্থাৎ ওগুলা তো সুন্দর সুন্দরই, এটা একটু বেশি সুন্দর, যার কারণে সব পাবলিক আসে এখানে। দেখেন কি অবস্থা। ও অ্যাট লাস্ট আমাদের ফটো সেশন শেষ হইলো। ফটো সেশন শেষ করতে করতে সন্ধ্যা হয়ে গেছে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
যাক, আগামী এক দুই বছরের ছবি তোলা হয়ে গেছে আমাদের, আর কি লাগে। এখনো মানুষ আসতেছে, ছবি তুলতেছে। তুলো তুলো সবাই ছবি তুলো। এখন কি নারগুনের দিকে যাবি?
আগে ভাই একটু চা খাওয়া দরকার, চা।
সামনে দোকানপাট আছে তো। তো আমাদের এখন ডিসিশন হইলো আমরা এখন নারগুন ব্রিজে যাব। সো কিছুক্ষণ পর আবার দেখা হচ্ছে, হয়তো বা ডে লাইট থাকবে কিনা জানি না, দেখা যাক, যতটুকু দেখানো সম্ভব হয় অতটুকুই দেখাবো।
নারগুন, নারগুনের বিষয় বলি আপনাদেরকে দুইটা কথা। নারগুন হচ্ছে আমাদের এখানকার একটা ব্রিজ। ব্রিজ কিন্তু উৎসবের সময় বা অন্যান্য সময় একটু ফেমাস হয়ে যায়। ফাঁকা জায়গা, গ্রাম্য পরিবেশ, আবার শালবনের গাছ আছে কিছু, নদীর পাড় আছে, সো সবকিছু মেলায় অনেক সুন্দর জায়গাটা। Welcome to our অন্ধকারের নারগুন ব্রিজ। আমরা আস্তে আস্তে অলরেডি অন্ধকার হয়ে গেছে, বাট তারপরও দেখেন কি সুন্দর একটা ফাঁকা জায়গা। এই পাশে শালবন আছে, আর এই পাশে আছে নদী, আর নদীর উপর আছে আমাদের সেই বিখ্যাত ব্রিজ, নারগুন ব্রিজ। এখন সন্ধ্যা হয়ে গেছে তো এখন মানুষজন মনে হয় কম। ওরে ভাই ভুল কইছি, মানুষজন তো তাও এখনো আছে। হ্যাঁ, এই যে আমাদের বিখ্যাত সেই নারগুন ব্রিজ। তো আমরা চলে আসছি আমাদের নারগুন ব্রিজ। আহ এই হলো আমার মামা। কিরে কি বেচতেছে এখন রাস্তার মধ্যে কি নাই ওইটা বল। আর এই পাশে মনে হয় ভবিষ্যৎ পার্ক, দেখি আমি একটু ভবিষ্যৎ পার্কটা দেখে আসি। ওখানে মারা দেন না রে। স্ট্রাকচার দেখে মনে হচ্ছে যে পার্ক হবে, হয়তো বা পার্কই হবে। এর পরের বার আসে হয়তো বা দেখবো যে পার্ক হয়ে গেছে। নদী, নদীর পানি অনেকটাই কম, না হয় এই যে ভুট্টা ক্ষেত মেত এগুলো সবগুলোর মধ্যে পানি থাকে, পানি কমে গেছে।
এটা আমাদের ভবিষ্যৎ পার্ক, আমাদের alif vlog বেঁচে থাকলে ভবিষ্যতে পার্কে তোমাদের দেখাবে ঈদের আনন্দ নাকি?
এই বেটা
এই দেখো পার্ক স্ট্রাকচারটা দেখো কত সুন্দর করে সাজাইছে।
তুমি বহুত বলে দিছো। ওকে, তাহলে এখান থেকে the end, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত টাটা।
সাথে থাকুন, লাইক সাবস্ক্রাইব।
ওইটা বলার লাগবে না।